ভারতীয় ফুটবলে কি আসছে তাহলে ঐতিহাসিক বদল, শেষ রিলায়েন্স এবং এফএসডিএল যুগ? চলুন জেনে নেওয়ার আগে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, কারণ এটা আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। ISL এ নতুন প্রপোজাল অনুযায়ী AIFF এর আগামী বছর থেকে একটি সেন্ট্রাল বাজেট ক্রিয়েট হবে, যেখানে প্রত্যেকটি পার্টিসিপেটিং ক্লাব ১ কোটি টাকা করে মেম্বারশিপ ফিস দেবে, যেটা আগের থেকে অনেকটাই কম, যেখানে আগে প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজকে দিতে হতো ১৫ কোটি করে। এটি ফিনান্সিয়ালি প্রত্যেকটি ক্লাবের জন্য খুবই ফিনান্সিয়ালি স্ট্রং একটা ডিসিশন। আর এটা অনেকটাই আমাদের দেখা প্রিমিয়ার লিগ বা বুন্দেসলিগা মডেলের মতো, যেখানে ক্লাবগুলো লিগের একটা শেয়ার হোল্ডার হিসেবে কাজ করে। তারা এই মেম্বারশিপ ফিস দেয়, তার থেকে একটা সেন্ট্রাল বাজেট ক্রিয়েট হয়, সেখান থেকেই বিভিন্ন ধরনের এক্সপেন্স লিগের চলে। কিন্তু এই ক্ষেত্রে ক্লাবগুলোকে নিজেদের খরচের জন্য ভালো স্পন্সরশিপ ডিল তৈরি করতে হয় বা পেতে হয়। এটি আমি বলবো না যে খারাপ কিছু, খুবই ভালো একটা ডিসিশন বলা যেতে পারে, কিন্তু দেখা যাক কীরকম এক্সিকিউশন হয় এটার। আর আপনাদের কি মনে হয় তাহলে?